জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন Uttam reaction. দোস্ত, Sazzad Kadir and the legend YouTube চ্যানেলের ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ভিডিও টাইটেল হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে ভারতের আবারও কি দৃঢ় অবস্থান। বন্ধুরা, ভারত সরকার কি পজিশন নিয়েছে তার সম্পর্কে জানতে পারবো আজকের এই ভিডিওতে। আর বাংলাদেশ সরকার তো বারবার ভারতকে চিঠি দিচ্ছে শেখ হাসিনাকে ফেরত নেওয়ার জন্য, কিন্তু ভারত সরকার তার কোনো জবাব দিয়েছে কি দেয়নি সেটা আমরা জানতে পারবো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই সব ভিডিও নিয়ে আসার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিও শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে। আর হ্যাঁ, Sazzad Kadir and the legend YouTube চ্যানেলটি ফলো করবেন, চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি শেখ হাসিনাকে নিয়ে আবারও ভারত সরকার কি দৃঢ় অবস্থান ব্যক্ত করল। ভারত সরকারের পঞ্চপাণ্ডব আছে, এই পঞ্চপাণ্ডবের নেতৃত্বে আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এই পাঁচজনের যে কোনো একজন মুখ দিয়ে কোনো কথা বলা মানে সেটি কথা, সেটি আইন, সেটি ভারত সরকারের নীতি। এই পঞ্চপাণ্ডবেরই এক পাণ্ডব বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ভারতে অবস্থানরত বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী সম্পর্কে প্রধানমন্ত্রীর অবস্থান, প্রধানমন্ত্রীর দেশে ফেরা, ভারতে থাকা, এগুলো নিয়ে আজ শনিবার আবারও ভারত সরকারের দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন। বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান সম্পূর্ণই তার ব্যক্তিগত সিদ্ধান্ত বলে জানিয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, শেখ হাসিনা যে পরিস্থিতির মুখে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন সেটি এখন তার ভবিষ্যৎ সিদ্ধান্তকে প্রভাবিত করছে।
হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির প্রধান নির্বাহী রাহুল কানওয়ালের প্রশ্নের জবাবে এ কথা বলেন এস জয়শঙ্কর। ছয় ডিসেম্বর এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আপনারা জানেন যে ভারত থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে এ পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকার দুই ধাপে চিঠি দিয়েছে। প্রথম ধাপে গত ডিসেম্বর, যে চিঠির কোনো পাত্তা দেয়নি ভারত সরকার। দ্বিতীয় ধাপে এই যে বাংলাদেশের আইসিটির যে একটা রায় হয়েছে, সাজানো গোছানো রায়, এই রায় পরবর্তী সময়েও একটি চিঠি দিয়েছে। এবং গত শুক্রবার পর্যন্ত বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, ভারত এখনো পর্যন্ত চিঠি বা কোনো উত্তর দেয়নি। গত বছরের অগাস্টে এক বিশেষ পরিস্থিতিতে শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তায় ভারতে আশ্রয় নেন। সে সময় দেশে বিক্ষোভে শত শত মানুষের মৃত্যু হয় এবং হাজারো মানুষ আহত হন। আটাত্তর বছর বয়সী শেখ হাসিনাকে গত মাসে ঢাকার একটি বিশেষ ট্রাইব্যুনাল তার অনুপস্থিতি অবস্থাতেই মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে। এই মামলাটা ছিল তার সরকারের গত বছরের ছাত্র আন্দোলন দমনের সম্পর্কিত। আজকের এই সামিটের এক প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, তিনি যে পরিস্থিতিতে এখানে এসেছেন সেটি এখন মূল বিষয়, তার সিদ্ধান্ত তাকেই নিতে হবে। বাংলাদেশের নতুন রাজনৈতিক বাস্তবতার প্রেক্ষাপটে জয়শঙ্কর জোর দিয়ে বলেন, ভারত তার প্রতিবেশী দেশে একটি বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া দেখতে চায়। তিনি বলেন, বাংলাদেশে যারা এখন ক্ষমতায় আছেন তারা অতীতের নির্বাচন প্রক্রিয়া নিয়ে আপত্তি তুলছেন। যদি সমস্যা নির্বাচনই হয় তবে প্রথম কাজ হবে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। খেয়াল করুন জয়শঙ্কর কি বলছেন, এই যে এখন যারা ক্ষমতায় আছেন ইউনূস সরকার কিংবা তার সঙ্গে যে রাজনৈতিক দলগুলো আছে, তাদের সবচেয়ে বড় অভিযোগটা কি? অভিযোগটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময়ের যে নির্বাচন দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, জয়শঙ্কর বলছেন যে আপনারা ইউনূস সরকার, এইভাবেই বোঝাতে চাইছেন জয়শঙ্কর যে আপনারা ইউনূস সরকার কিংবা আপনারা রাজনৈতিক বন্দোবস্ত, আপনারা অতীতের নির্বাচনগুলোকে প্রশ্নবিদ্ধ করছেন, তাহলে সামনে যে নির্বাচনটা হচ্ছে ওটিকে প্রশ্নবিদ্ধ করতে হলে আগামী নির্বাচনটা কিন্তু সুষ্ঠু হতে হবে। ভারত কিন্তু আবারও জোর দিল আগামী নির্বাচনকে সুষ্ঠু করার।
জয়শঙ্কর আরও বলেন, ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী এবং দুই দেশের সম্পর্ক গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতেই সবচেয়ে ভালো অবস্থায় পৌঁছাতে পারে। তিনি বলেন, আমরা বাংলাদেশের মঙ্গল কামনা করি। গণতান্ত্রিক দেশ হিসেবে আমরা চাই জনগণের ইচ্ছা একটি স্বচ্ছ ও গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে প্রতিফলিত হোক। যাই হোক, শেখ হাসিনার ভারতে অবস্থান সম্পর্কে এস জয়শঙ্কর পঞ্চপাণ্ডবের এক পাণ্ডবের সুস্পষ্ট বার্তা যে শেখ হাসিনা তার ইচ্ছাধীন, তাকে ভারত সরকার নিয়ন্ত্রণ করবে না, তিনি যতদিন খুশি ভারতে থাকতে পারবেন এবং বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের বার্তা দিলেন এস জয়শঙ্কর আবারও। এই যে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় হয়েছে, মৃত্যুদণ্ডের রায় হয়েছে, আবার তার পরবর্তী সময়ে প্লট দুর্নীতি মামলায় একুশ বছর সাজার রায় হয়েছে, ইত্যাদি রায় হয়েছে। এই যে মৃত্যুদণ্ডের যে রায় হলো, পৃথিবীর কোনো দেশ কি বলেছে যে ভারতের উচিত শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া কিংবা ফেরত দিন, এমনকি জোর দিয়েছে? জোর দেয়নি। কাজে বাংলাদেশের বর্তমান বন্দোবস্ত বা বর্তমান ব্যবস্থায় কি রায় দিল ভারত, এটিকে কোনোভাবে ধরছে না, কিংবা বাকি বিশ্ব এটিকে কোনোভাবেই ধরছে না। আমি এর আগে অসংখ্য ভিডিওতে বলেছি যে আপনারা রায় দিতে পারেন, কিন্তু সেই রায় বাস্তবায়ন করা কিংবা শাস্তি কার্যকর করা এটি একটা অসম্ভব একটা ব্যাপার। এবং ভারতে শেখ হাসিনার অবস্থান সম্পর্কে আবারও আমরা আজকে ভারতের দৃঢ় অবস্থান সম্পর্কে জানতে পারলাম যে ভারতের অবস্থান এটাই, আমরা আগে থেকেই জানি যে ভারত কোনোভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না এবং শেখ হাসিনাও এই যে আজকের যে ব্যবস্থা, এই ব্যবস্থায় নিজেও আসবেন না, আসবেন তিনি সেই পাকা ব্যবস্থা করেই। যতই নাড়াচাড়া করো না কেন, বর্তমান যে সরকার, বর্তমান যে বন্দোবস্ত, শেখ হাসিনাকে ফেরাতে পারবা না। আবার যে তোমরা বলছো যে অতীতের নির্বাচনগুলো খারাপ ছিল, প্রশ্নবিদ্ধ ছিল, কিন্তু আজকে এই মুহূর্তে বসে আজকে ছয় নভেম্বর বাংলাদেশের অবস্থা দেখে যদি কেউ চিন্তা করেন যে বাংলাদেশ আবারও সেই দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের বিতর্কিত নির্বাচনের দিকেই যাচ্ছে, এখন পর্যন্ত আমরা যেটি দেখছি নির্বাচন হবে না, কিন্তু বলছেন যে আগের নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ ছিল, আবার আমরা প্রশ্নবিদ্ধ নির্বাচনের দিকে যাচ্ছি, কি হচ্ছে এগুলো কি? এস জয়শঙ্কর সেটাই বুঝিয়ে দিল।
শেখ হাসিনাকেও এভাবে গোজামেল দিয়ে রায় দিয়ে তাকে শাস্তি কার্যকর করাও যাবে না, তাকে ফেরতও আনা যাবে না, এবং একটা সেই একই স্টাইলের নির্বাচন করলে সেই নির্বাচনও টিকবে না। জয়শঙ্করের বক্তব্যে আবার সেটি বেরিয়ে এলো, ভারত স্বীকৃতি দেবে না, পৃথিবীও স্বীকৃতি দেবে না। ভারত পৃথিবীতে কতটা গুরুত্বপূর্ণ দেখলেন, দুদিন আগে পুতিন ভারত সফর করে গেলেন। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের দিকে আবার ধেয়ে আসছে ভারতের সাথে সম্পর্ক তৈরি করার জন্য। কাজে ভারত পৃথিবীতে একটি ফ্যাক্টর, অর্থনীতি, সামরিক শক্তি, বলা যায় পৃথিবীর তৃতীয় শক্তি, তৃতীয় গুরুত্বপূর্ণ দেশ। সামরিক শক্তিতে তো তৃতীয় গুরুত্বপূর্ণ হয়ে গেছে, অর্থনীতিতেও গেল বলে, জাস্ট সময়ের ব্যাপার। সেই ভারতের সাথে আঙ্কি পাঙ্কি করে চলবেন হবে না, সেটি হতে দেবে না ভারত। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
দোস্ত, ভিডিওটি এখানেই শেষ হয়েছে, দেখতে পেলাম। সর্বপ্রথম আমি এটাই বলতে পারি যে বাংলাদেশের যাদের মধ্যে এই মনোকামনা রয়েছে যে ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দেবে, তাদের উদ্দেশ্যে বলছি, এই মনোকামনা কখনোই পূর্ণ হবে না। এই মনোকামনা পূর্ণ হতে দেবে না ভারত। শেখ হাসিনাকে সবাই বলে স্বৈরাচারী, কিন্তু বর্তমান যে সরকার রয়েছে, বর্তমান যে উপদেষ্টা রয়েছে যারাই, তারা তো স্বৈরাচারী করছে না। যেভাবে বাংলাদেশের জনগণের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে বাংলাদেশের মধ্যে লুটপাট, রাহাজানি, খুন, মার্ডার এবং জমি দখল, ঘরবাড়ি দখল, প্রপার্টি দখল, এগুলো তো চলছে, আমরা তো দেখছি। মব ডিল চলছে সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে। এবং এই উপদেষ্টারা যেভাবে ন্যাংটা নাচ নাচা শুরু করেছে যে আওয়ামী লীগকে প্রতিবন্ধ করে দেব, প্রতিবন্ধ করে দিয়েছি, ছাত্রলীগকে প্রতিবন্ধ করে দিয়েছি। এখন কথা হচ্ছে যে এইগুলো কারা করে, এইগুলো কারা করে? শেখ হাসিনা যদি এ ধরনের কাজ করে থাকে, এখন তো এরাও করছে। এই কাজগুলো কি সঠিক হচ্ছে? এই কাজগুলো তো সম্পূর্ণ প্রতিশোধমূলক কাজ করা হচ্ছে যে আওয়ামী লীগকে প্রতিবন্ধ করে দেব। এই সমস্ত যুক্তি আসে কোথা থেকে? বর্তমান সময় যে সমস্ত উপদেষ্টারা বসে রয়েছে তারা সবই কিন্তু জামাতি ইসলামী, তারা সবই কিন্তু পাকিস্তানপন্থী, তারা সবাই আওয়ামী লীগ বিরোধী।
কিন্তু এই উপদেষ্টাদের তো নিরপেক্ষ থাকার কথা ছিল, এরা তো কোনো ব্যক্তিগত রেশ নিয়ে আসার কথা ছিল না। এই মোহাম্মদ ইউনূস, ইনফ্যাক্ট নুনুস, এর এরও তো নিরপেক্ষ থাকা উচিত ছিল, কিন্তু কই, শেখ হাসিনা যখন এর ছাব্বিশ লক্ষ কোটি টাকা ব্লক করে দিয়েছিল, তখন থেকেই এর প্রতি, মানে শেখ হাসিনার প্রতি এর রেশ রয়ে গেছে, সেটা আমরা জানি। আর যখন সে ক্ষমতায় বসলো তখন প্রথমেই তার সেই ছাব্বিশ লক্ষ কোটি টাকা, আহ কি ছাব্বিশ হাজার কোটি টাকা সেটা আগে ইস্যু করেছে, সেটাও আমরা জানি এর ক্ষমতায় বসার সাথে সাথে। আর বাংলাদেশ থেকে যে সমস্ত পাকিস্তানপন্থী রাজাকারের অলাদ যারা, রাজাকারের বাচ্চা যারা, তারা সবাই এক কথায় বলছে যে শেখ হাসিনা স্বৈরাচারী, শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, পালিয়ে গেছে, শেখ স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে বসে আছে। তো আপনারা যেটা বলছেন সেটা কি বুঝে শুনে বলছেন? আপনারা যেটা বলছেন সেটা কি আদৌ কি ঠিক বলছেন? আপনাদেরই যে সামরিক শক্তি, আপনাদেরই যে এয়ারফোর্স, সেই এয়ারফোর্সই কিন্তু তাকে সেফ এক্সিট দিয়ে ভারতে রেখে গেছে। কোনো ব্যক্তির যদি জীবন নাশের হুমকি থাকে, কোনো ব্যক্তির উপর যদি জীবন নাশের হুমকি থাকে, তাহলে সেই ব্যক্তি কিভাবে পালিয়ে আসতে পারে? তাকে তো সেফ এক্সিট দিয়ে বাংলাদেশের এয়ারফোর্স ভারতে রেখে গেছে, এটা সবাই জানে, এটা আপনারাও জানেন। তারপরেও মূর্খের মতো শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। আরে পালিয়ে গেছে কোথায়? শেখ হাসিনা তার নিজের ঘরেই আছে, ভারতও তার একটা ঘর, এবং বাংলাদেশে সে ফিরবে, তবে ফাঁসির আসামি হয়ে না, বাংলাদেশের নেত্রী হয়েই ফিরবেন, এটা সবাই মনে রাখবেন। আর আমাদের ভারত সরকারের তরফ থেকে যে তথ্য দেওয়া হয়েছে, বিদেশ মন্ত্রী স্বয়ং এস জয়শঙ্কর তিনি বলে দিয়েছেন স্পষ্টভাবে যে শেখ হাসিনা তার নিজের ইচ্ছায় ভারতে এসেছেন এবং বাংলাদেশের সামরিক শক্তির ইচ্ছাতেই ভারতে এসেছেন। সে যখন বুঝবেন তখনই বাংলাদেশে ফিরবেন, যখন তার ভালো লাগবে তখন ফিরবেন। যতদিন তিনি ভারতে থাকতে চান তিনি ভারতে থাকবেন, তিনি সরকারি হিসাবেই ভারতে রয়েছেন, তিনি কোনো চোর বা ডাকাত হিসাবে কিন্তু ভারতে আশ্রয় নিয়ে বসে নেই। সে বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী হিসেবেই রয়েছেন, এটা মানতে হবে, মানা লাগবে। যতই ওখানে বসে ওই লুঙ্গি উঁচু করে চিল্লাচিল্লি করো না কেন, কোনো লাভ নেই।
কোনো লাভ নেই। যেভাবে পুলিশ হত্যা করা হয়েছে, তাদের বিচার হয়েছে কি? তাদের বিচার হয়েছে? যেভাবে পাঁচ আগস্টের পর থেকে মানুষের ঘরবাড়ি জ্বালানো হয়েছে, হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, হিন্দুদের যে যুবতী নারী ঘরের সম্মান তাদেরকে তুলে নিয়ে গিয়ে রেপ করা হয়েছে, তাদের কি বিচার হয়েছে? তাদের বিচার তো হয়নি। তাদের বিচার করেছে ইউনূস? করেনি তো। আর আওয়ামী লীগ করা কি কোনো পাপ? কোনো কোনো ব্যক্তি আওয়ামী লীগ করতেই পারে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্মেরই হোক না কেন, আওয়ামী লীগ করা কি পাপ? আমার যে লিডার পছন্দ হয় আমি তাকেই ভোট দেব, এটাই তো। কিন্তু আপনারা, ইউনূস বলছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার করা হয়েছে, ওরা আওয়ামী লীগ করে বলে। কেন আওয়ামী লীগ করা কি কোনো অপরাধ? বাংলাদেশে যে সমস্ত সংখ্যালঘু রয়েছে, যে সমস্ত হিন্দুরা রয়েছে, তারা যদি আওয়ামী লীগ করে তাহলে কি সেটা অপরাধ? কিসের অপরাধ? যারা বিএনপি করে আর যারা এই বর্তমান সময় যে নির্বাচন নিয়ে ঘেউ ঘেউ করছেন, তাদের উদ্দেশ্যে বলি যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বাংলাদেশে হচ্ছে না, হবে না। আর যদি হয় সে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সে ভারতের তরফ থেকেও হবে না, বিশ্বমঞ্চ থেকেও হবে না। আমরা সম্প্রতি আহ আমেরিকাকে মেসেজ দিয়ে দিয়েছি, ইয়েস, আমরা সম্প্রতি আমেরিকাকে মেসেজ দিয়ে দিয়েছি যে ভারত আর রাশিয়ার মধ্যে যে অটুট বন্ধন, যে বন্ধুত্ব, এ বন্ধুত্ব কখনো কিন্তু নষ্ট হবার নয়। আমাদের টাইম টেস্টিং ফ্রেন্ড রাশিয়া। এখন আমেরিকা ভাবছে যে ভারতকে বাদ দিয়ে সাউথ এশিয়াতে কোনো কিছুই করা সম্ভব নয়, এটাই বাস্তব। আমেরিকাকে ভাবতে বাধ্য করেছে ভারত। আর বাংলাদেশ তো কোন চাই, আরে ট্রাম্পকে আমরা পাত্তা দিই না, ইউরোপ ইউনিয়নকে আমরা পাত্তা দিই না, বাংলাদেশ কোন ক্ষেত্রে মূলি রে ভাই? বাংলাদেশ কোন জায়গা থেকে এসেছে যে বাংলাদেশকে আমাদের ই করতে হবে? প্রথমে যে চিঠি দিয়েছে সেটা ডাস্টবিনে চলে গেছে, এটাও ডাস্টবিনে চলে গেছে, এর কোনো প্রতিক্রিয়া বাংলাদেশ পাবে না, ভারত থেকে তো পাবে না। সাফ সাফ এই এই যে গুগলি খেলে দিয়েছে না জয়শঙ্কর, এতেই মনে করবেন যে আপনাদের জবাব পেয়ে গেছে। অফিসিয়ালি কোনো জবাব আপনাদেরকে দেবে না, তার কারণ ওখানে কোনো অফিসিয়ালি কোনো সরকার নেই, ওখানে আছে চৌকিদার। চৌকিদারদের সাথে ভারত কথা বলে না, ভারতের কোনো রাজনৈতিকবিদ কথা বলে না, এটা মাথায় রাখতে হবে। সে ইউনূসকে আপনারা যতই মাথায় তুলে নাচানাচি করুন না কেন, ভারতের কাছে তার কোনো গ্রহণযোগ্যতা নেই, এটাও আপনাদের মনে রাখতে হবে।
তো বন্ধুরা, আজকের রিয়াকশন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখতে পারেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ।